ও সাইডে দেখতে পাঠায়নি লাল চাচা। আমরা এই ছোট ভাইয়ের নাম হইল গিয়া আব্দুল হাসিম। এই বাইরে লাল চাচা কইন ওতার লাগি আমরা এই ভাই মাথার যেন চুল আছে সম্পূর্ণ চুল লাল হয়ে গেছে, তো খুব সুন্দর লাগে ভাই এই চুল দেখার বাদে। আর ও সাইডে দেখতে পাঠায়নি সুরজ ভাই। আজকে এই সুরজ ভাইয়ের একটা ভিডিও ক্লিপ আছে হিন্দি, আর এই আব্দুল হাসিমের একটা ভিডিও ক্লিপ আছে বাংলা। তো অবশ্য আমি আগে কোনটা স্টার্ট করতাম
মাঝের একটা দশ টিকিট ঠান্ডা দাও না।
আচ্ছা দেখিলাই আসেনি? ও আছে, তোরা খাইয়া চেক করে দে, কোম্পানির বিশেষ মিলাইল নি। না ঠিক আছে, ও নেও।
এই কিতাবা তুমি খাইয়া দিলে এখানে তোমার কাছে খাইয়া দিতে।
না আমি চেক করে দিলাম, কোম্পানির বিশেষ মিলাইল নি। কাস্টমার মরক না লাগে মালিক মরি যায়।
যাও আমি রাখো তোমার ঠান্ডা, যাও।
ওটা স্টার্ট করলাম, তারপরে দেখে যাইবা এই সুরজ ভাই।
अरे भाई, चाकू है क्या?
है ना।
दो ना, निकालो, दो हजार रुपए निकालो।
नैना जो सांझ ख्वाब दे
अरे भाई, ऐसे मत देखो, जल्दी दे दो।
ख्वाब देखते थे नैना, बिछड़ के आज रो दिए हैं।
কমেন্টও জানাইবা কার ভিডিও ভালো লাগছে বা কার ভিডিও ভালো না লাগছে। ভালো লাগলেও ভিডিও অবশ্য কমেন্ট করবা, না লাগলেও অবশ্য ভিডিও কমেন্ট করবা। অবশ্য তারার আইডিতে গিয়ে ঘুরে আইবা, তার অনেক মজার মজার উপহার দিতে আমরা লাগে, অবশ্যই আমরা দেখতে অনেক অনেক আনন্দ হয়। ভাই নকল আপনারা কিন্তু মতামতটা কতটুক একটু কমেন্টও জানাইবা, আর ভিডিও সব ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবা, যাতে অন্য একজনকে দেখাইবার সুযোগ দিবা। আর পরবর্তী কোনো ভিডিওর সাথে আপনার সাথে দেখা হইব।